মূসা নবী কয়, আল্লাহ এই জমিনের ভিতরে সবচেয়ে বড় নাফরমানকে একটু দেখাইবানি। আল্লাহ কয়, তিন রাস্তার মুখে যায় দাঁড়াও, দেখবা ওই দিক থেকে একটা মানুষ আসতেছে, এই হলো এই জমিনের সবচেয়ে বড় নাফরমান, এর চেয়ে বড় গুনাহগার জমিনে আর কেউ নাই। মূসা নবী গেলেন, তিন রাস্তার মোড়ে যেয়ে দাঁড়াইলেন, লোকটারে তিনি দেখলেন, চেহারাটা চিনলেন, কথা বললেন না, কিছু জিগাইলেনও না, চলে আসলেন। নাফরমান তিনি দেখছেন, এই জমিনের সবচেয়ে বড় গুনাহগার তিনি দেখছেন। কারণ গুনাহ কে কি পরিমাণ করে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কি না? ঘরের মানুষও গুনার কথা জানে না, বন্ধু বন্ধুর গুনার কথা জানে না, পিসাব মুরিদের গুনার কথা জানে না, না না কেউ কারো গুনার খবর জানে না, জানেন শুধু কে। এজন্যই মূসা নবী কইছে, আল্লাহ সবচেয়ে বড় গুনাহগার কেডা একটু দেখাইবানি। আল্লাহ কয়, তিন রাস্তার মোড়ে যেয়ে দাঁড়াও। মূসা নবী সেখানে দাঁড়াইলেন, লোকটার চেহারা দেখলেন, চলে আসলেন বাড়িতে। বিকালবেলা আবদার, আল্লাহ গুনাহগার তো দেখলাম, কিন্তু এই জমানার সবচেয়ে বড় ওলি কে, এই জমানার সবচেয়ে বড় প্রিয় তোমার বান্দাকে, তারে একটু দেখাইবানি। গুনাহগার তো দেখছি, এখন প্রিয় বান্দা দেখব। আল্লাহ কয়, সকালে যেখানে দাঁড়াইছো ওখানেই যাইয়া আবার দাঁড়াও, দেখবা ওই দিক থেকে একটা মানুষ আসতেছে, এই মানুষটাই হলো এই জমানার সবচেয়ে বড় ওলি, আমার সবচেয়ে বড় প্রিয় এই মানুষটা। বিকালবেলা মূসা নবী আবার গেলেন ওই জায়গায়, অপেক্ষা করেন, কাকে দেখবেন? কই আল্লাহর সবচেয়ে পিয়ারা বান্দাকে, তারে তিনি দেখবেন। অপেক্ষা করে মূসা নবী অবাক হয়ে গেলেন, এই মানুষটা আল্লাহর সবচেয়ে বড় পেয়ারা হয়ে আসতেছে, সে আর কেউ নয়, ওই মানুষটাই সকালে এই দিক দিয়া দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান হয়ে গেছিল। সকালে যারে দেখছেন, বিকালেই সে আল্লাহর সবচেয়ে বড় পেয়ারা হয়ে আসতেছে। সকালে ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, বিকালে হয়ে গেল দুনিয়ার সবচেয়ে বড় বুজুর্গ। সুবহানাল্লাহ, জোরে কোন না। দেখছেন, সব জিনিসে সময় লাগে। ভালো একজন চাকরিজীবী হইতে চাও, ভালো রেজাল্ট করে মেট্রিক পাস করা লাগবে, আইএ পাস করা লাগে, বিএ পাস করতে হইব, এমএ পাস করতে হইব, এরপরে চাকরির চিন্তা। ভালো ব্যবসায়ী হইতে চাও, আজকে ব্যবসা দিয়ে কালকেই তুমি বাজারে বড় ব্যবসায়ী হইতে পারবা না, সময় লাগবে, ঠিক না? ভালো কৃষক হইতে চাও, কয়েক বছর আগে বন্ধ আওয়া যাওয়া করো, এরপরে তাল বুঝো, তারপরে বড় গৃহস্থ হইবা। পয়লা বৎসরে বন্ধ গিয়ে জমি জমা রাখে বড় গৃহস্থ যায়, জমি জমারও তাল বুঝন লাগে, ঠিক না? আওরেরও বাইল বুঝন লাগে। তো বোঝা গেল সব জিনিসের সময় লাগে। সময় লাগে না শুধু এক কাম। কেউ যদি চায় আল্লাহর ওলি হইতো, তাহলে তার এক সেকেন্ডে সে আল্লাহর ওলি হয়ে যেতে পারে। কইবেন হুজুর এটা কেমন?
আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। 60 বছর 70 বছরের গুনাহগার এই মাহফিলে বসে যদি কয় আল্লাহ আর জীবনে গুনাহ করবো না, দিল থেকে কইছে, কেউ শুনে নাই, কেউ তার কথা বুঝেও নাই, দিল থেকে শুধু কইছে, আল্লাহ শুনে ফেলছে। বসার আগে ছিল দুনিয়ার নাফরমান, বসার আগে ছিল গুনাহগার, কিন্তু দিলে দিলে খাঁটি নিয়তে তওবা করার কারণে এই মজলিস থেকে উঠতেছে সে আল্লাহর ওলি হইয়া, এই মজলিস থেকে সে উঠতেছে আল্লাহর পেয়ারা হইয়া। এজন্য খাঁটি দিলে তওবাকারী যদি তওবা করার পর আর কোনো গুনাহ না করে, তওবা করার পর যদি মারা যায়, তাহলে পিছনের জীবনে যত গুনাহ করুক না কেন, কোন গুনার কারণে তারে জাহান্নামে শাস্তি দেওয়া হবে না। তওবার খাতিরে আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে। এমনকি শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন তার গুনাহগুলিকে আল্লাহ নেকি দ্বারা বদলায় দিবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলে, আমার তওবাকারী যখন তওবা করে আমার কাছে গুনাহ মাফ চায়, তখন তার পিছনের যত গুনাহ ছিল সবগুলি গুনাহকে আমি নেকি দিয়া বদলায়া দেই। গুনাহ তখন নেকি হয়ে যায়। গুনাহ তখন কি হয়ে যায়? জোরে বলেন। গুনাহ তখন নেকি হয়ে যায়, নেকি। এজন্য মূসা নবীকে আল্লাহ বুঝি নাই তোমার কুদরত, বুঝি নাই। সকালবেলা সে ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, এখন তুমি কইতেছো সে দুনিয়ার সবচেয়ে বড় বুজুর্গ। আল্লাহ কেমনে কি হলো কিছুই তো বুঝলাম না। এত অল্প সময়ের ভিতরে সে জিরো থেকে হিরো হইল কি কইরা? আল্লাহ পাক কয়, মূসা গেছে সে জঙ্গলে তওবার নিয়তে, কুলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা দেখছনি? বলে হ। জঙ্গলের মধ্যে যাইয়া বাচ্চাটারে নিয়ে আমি আল্লাহর কাছে কান্না শুরু করছে। বাচ্চাটারে কইতেছে, আব্বা আমি আল্লাহর সবচেয়ে বড় নাফরমান, আল্লাহ আমার হাতটা পছন্দ করবে কিনা জানি না রে বাজান, এই হাতটা আমার নাপাক, জবানটা আমার নাপাক, বডিটা আমার নাপাক, আমি নাপাক হাত দিয়া আল্লাহর কাছে তওবা করব, নির্জন জঙ্গলে কানব, আর তুমি আব্বার পক্ষ হইয়া আমিন কইবা। অবুঝ ছোট্ট শিশুটার কোনো গুনাহ নাই, নিষ্পাপ। অবুঝ বাচ্চাটা নিষ্পাপ, বাবা বাচ্চা সহ নিয়ে আল্লাহর কাছে হাজিরা দিছে। এখনো আমরা সৌদি আরবে গেলে পরে হজের মৌসুমে দেখি সৌদির মানুষগুলা এখনো তারা আল্লাহর ঘর বাইতুল্লাহ দইরা যখন তওবা করে, সাথে তার ছোট্ট বাচ্চাটা কুলে থাকে, নিজেও হাত লাগায়, বাচ্চাটারও হাত লাগায়।
মায় মাপ চাইতেছে, বাবায় মাপ চাইতেছে, বাচ্চাটা হাত ধইরা কয় আল্লাহ আমার আব্বারে মাফ কইরা দাও। বাচ্চাটা হাত লাগায় কয়, আল্লাহ আমার আম্মারে তুমি মাফ করে দাও, আমার আম্মারে তুমি মাফ করে দাও। আমার হাতটা না পাক হতে পারে, কিন্তু অবুঝ নিষ্পাপ বাচ্চাটার হাতটা তো পাক না পাক নয়। ওই বাচ্চাটার সুপারিশে আল্লাহ পাক বলে আমি তার আব্বারে জিরো থেকে হিরো বানায়া জগতের সবচেয়ে বড় নাফরমান থেকে আমি আল্লাহ তারে জগতের সবচেয়ে বড় ওলি বানায় দিছি। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। একটু আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, মহব্বতের আওয়াজে আল্লাহু আকবার। এত মানুষের আওয়াজ আল্লাহর একটু শোনাও না, জোরে ডাক দিয়ে আল্লাহু আকবার। এজন্য বলতেছিলাম একটু শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি হওয়ার জন্য না না লম্বা টাইম লাগবে না। আল্লাহর ওলি হওয়ার জন্য ইমাম সাহেবের হাতে গিয়েও তওবা করা লাগবে না। আল্লাহর ওলি হওয়ার জন্য চেয়ারম্যানের কাছে গিয়েও নিজের গুনার কথা বলতে হবে না, কারো কাছে যায় নিজের গুনার কথা বলতে হবে না। এই জায়গায় বসে বসে যদি নীরবে নীরবে বলি, আল্লাহ জীবনে যত নামাজ সারছি আর সারমু না, জীবনে যত মানুষের ক্ষতি করছি আর করবো না, যেগুলা করছি এগুলা কালকেই ফিরাইয়া দিমু, যার যত আনছি না জানাইয়া না বুঝাইয়া জুড়ে জব্বরে সবগুলা কালকেই ফিরাইয়া দিমু। এই কথাটা এই জায়গায় বসে বসে তুমি বলবা, কেউ শুনবে না, শুনবেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ পাক কয়, বান্দা তোমার এই কথার কারণে আমি পিছনের গুনাহ সব মাফ কইরা গুনাহগুলিকে আবার নেকি দিয়া বদলাইয়া দিব। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি আল্লাহ চাই সবাই তোমরা আমার কাছে আবার ওলি হইয়া ফিরে আসো। আমার সব বান্দা যাদেরকে আমি এত আদর করে বানাইছি, যাদেরকে আমি হাত দিয়া বানাইছি, আমি আল্লাহ চাই না একজনও জাহান্নামের আগুনে জ্বলুক। আমি আল্লাহ চাই সবাই আমার জান্নাতের মেহমান হোক। আল্লাহ যারে হাত দিয়া বানায় তারে আল্লাহ আগুনে ফুরাইতে ভাল লাগবো? হ্যাঁ, এজন্যই তো নূহ আলাইহিস সালাম যখন কইছিল, আল্লাহ ও আল্লাহ, এই হারামিরা আমারে মানে না, আল্লাহ সব শেষ করে দাও, সব শেষ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, নূহ এটা কি তোমার ওই দোয়া? বলে কোন দোয়া? যেই দোয়া আমি আল্লাহ কবুল করার গ্যারান্টি দিছি, এটা কি সেই দোয়া? নূহ নবী কয়, ও এটি সেই দোয়া। আল্লাহ পাক কয়, তাহলে গ্রান্টেড। তবে এর আগে আমি আল্লাহ বলি, মাটি দিয়া কিছু পাতিল বানাও। নূহ নবী মাটি দিয়া কিছু পাতিল বানাইছে। আল্লাহ কয়, তোমার যদ্দূর মনের শখ আছে, শখ মিটায় তুমি পাতিলগুলি বানাও, যত তোমার মায়া কইরা বানাইতে পারো বানাও। নূহ নবী এক একটা এক এক ডিজাইনে বানাইছে, যেভাবে চিন্তা আইছে এভাবে মাটির পাতিলগুলা বানাইছে। বানানোর পর আল্লাহ পাক কয়, এবার হাতের মধ্যে একটা লাঠি লও। নূহ নবী লাঠি লইছে। আল্লাহ কয়, এক মুহূর্তের ভিতরে সবগুলা পাতিল শেষ করে ফেলাও বেরিয়া। নূহ নবী কয়, আল্লাহ এত সময় নিয়ে আদর করে বানাইলাম, তুমি নিজে কইছো বানাইতাম, মনের মাধুরী দিয়া বানাইছি, এখন এক সেকেন্ডে সব ভাঙ্গে দিতাম। আল্লাহ কয়, কেন মায়া লাগে? বলে হয় একটু মায়া লাগে। আল্লাহ পাক কইরে, নূহ পাতিলগুলি বানাইছো, হাত দিতে পারো নাই, পাও দিতে পারো নাই, চোখ দিতে পারো নাই, নড়াচড়াও করে না, কিন্তু যেই মানুষগুলাকে আমি আল্লাহ হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, জবান দিলাম, যেই মানুষগুলিকে আমি আল্লাহ নড়াচড়া করার ক্ষমতা দিলাম, এত মায়া করে যারে আমার হাত দিয়া বানাইলাম, ওই মানুষগুলিকে আমি আল্লাহ ধ্বংস করে দেই, কেমনে এটা মুহূর্তের ভিতরে কেমনে এটা সম্ভব হয়? আমি আল্লাহর কি মায়া লাগে না? তুমি যে কইছো সব শেষ করে দিতাম, দিমু, কারণ এটা তোমার সাথে আমি আল্লাহর ওয়াদা, সব নবীদের সাথে আমার একটা ওয়াদা। লিকুল্লি নাবিয়াতুন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা নাবিয়্যুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাম। আমার আপনার নবী বলেন, সব নবীর আল্লাহ একটা কইরা দোয়া কবুলের গ্যারান্টি দিছে, যে একটা দোয়া আমি কবুল করমুই করমু, তোমরা যখন এই দোয়াটার কথা বলবা এটা যেটাই হোক এটাই করমু। নবী বলেন, সব নবী এই দোয়া দুনিয়াতে কইরা নিছে, কিন্তু আমি নবী, আমার আপনার নবী বলেন, আমি এই দোয়া দুনিয়াতে চাই নাই। তায়েফের জমিনে আমার রক্ত ঝরেছে, তায়েফের জমিনে রক্ত ঝরেছে, উহুদের ময়দানে দান দান শহীদ হয়েছে, তবু আমি এই দোয়াটা আল্লাহর কাছে করি নাই, আল্লাহর কাছে করি নাই, কারণ এই দোয়া করলে পরে আল্লাহ পাক আর আমার রক্ত ঝরবে না, দুশমন সব শেষ হয়ে যাবে, আল্লাহ আমাকে সেভ করবে, তবু আমি এই দোয়াটা করি নাই। কেন? কই ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতাল লি উম্মতি, এই দোয়াটা আমি আমার অন্তরে লুকায় রাখছি, কিয়ামতের ময়দানে আমার উম্মতের সুপারিশের জন্য এই দোয়াটা কাজে লাগাবো। এত বড় নবী, এত মায়ার নবী, দয়ার নবী, আমার আপনার নবী, রহমতের নবী। এজন্য নূহ নবীকে আল্লাহ পাক বলছেন, নূহ, আমার কি মায়া হয় না? ভাইরা বন্ধুরা, জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোন বান্দা বান্দিকে চায় না সে জাহান্নামী হোক, আগুনে জ্বলুক। কারণ আল্লাহ এই আমারে আপনারে বানাইতে তার নিজের হাত দিয়া বড় আদর করে আল্লাহ যারে বানায়, আল্লাহ চায় না সে আগুনে পুড়ুক। এজন্য আল্লাহ পাক সুযোগ দিয়া রাখছে, বান্দা গুনাহ হয়ে গেছে, গুনার উপরে আর তুই মজবুত থাকবি না, গুনাহ হয়ে গেছে আবার এই গুনাহটা করবি না। আমি আল্লাহর কাছে ক, আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করে দাও, আমি গ্যারান্টি দিলাম আমি আল্লাহ মাফ কইরা তোর এই গুনাহটারও নেকি দিয়া বদলায় দিব। কত সুন্দর অপশন আল্লাহ রাখছে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ পাক কয়, ওলি কেমনে হওয়ার লাগে জানুনি? দুই কামের দ্বারা ওলি হওয়া যায়। এক কাম হলো ঈমান, যেটা আমারে আপনারে আল্লাহ পাক দিয়ে দিছে। দুই নম্বর কাম হলো তাকওয়া, আল্লাহর ভয় অন্তরে রাখা। যেই মানুষটার অন্তরে আল্লাহর ভয় আছে, এই মানুষটা গুনাহ যদি কইরাও ফালায়, সাথে সাথে তওবা করে নেয়। শয়তানের ধোকায় পড়ে যদি গুনাহ হয়েও যায়, সাথে সাথে আল্লাহর ভয় যার অন্তরে আছে সে গুনাহ করার পর তওবা করতে দেরি করে না, তওবা মুহূর্তের ভিতরে করে ফেলে। আল্লাহ তুমি আমারে মাফ করো, আল্লাহ আমি এই গুনাহ করব না। এই কথাটা তুমি অন্তর থেকে কও, অন্তর থেকে কও। এরপরে শয়তানে যদি আবার তোমারে এই গুনাহটা করায়, তবুও কিন্তু আগের তওবা নষ্ট হবে না। কারণ আগে তওবা করার সময় তুমি দিল পরিষ্কার করে তওবা করছো, কিন্তু শয়তানের ধোকায় পড়ে তুমি টিকতে পারো নাই, আবারও শয়তান তোমারে এই গুনাহটা করায় দিছে। এখন আবারও তওবা করো, আবারও খাঁটি দিলে তওবা করো, আল্লাহ আর করবো না, আর করবো না, আর করবো না। তখন আল্লাহ আবারও গুনাহ মাফ করে দিব। আল্লাহ এই কথা কইতো না, আগে না তুই তওবা করে কইসলি করবে না, এখন কোন করলি, এই কথা আল্লাহ বলবে না। আল্লাহ বলবে, বান্দা যখন করছিলে তখন তো তোর না করার ইচ্ছাই ছিল, ই করার ইচ্ছা তার অন্তরে ছিল না, দিল পরিষ্কার করে তুই তওবা করছিলি, শয়তানে তোরে আবার ফালাইয়া দিছে, নে এখন তওবা কর, এখনো তোরে মাফ করে দিমু। এজন্যই আল্লাহ পাক এর একটা নাম হলো তাওয়াব। তাওয়াব শব্দের অর্থই হইল যিনি বারবার তওবা কবুল করে, বারবার। মা যেমন দেখবেন সন্তান যখন ছোট বাচ্চা যখন পায়খানা করে, ছোট বাচ্চা, ছোট বাচ্চা, তখন মা ভালো করে জানে যে ইটে ওই শেষ না, সারাদিনে এই বাচ্চা আরো পায়খানা করব, ঠিক না? তাই বলে কি কোনো মা এমন আছে যে কয় যে দূর দিনে যখন আরো 10 বার করব তুই একবারই পরিষ্কার করবো না, করতে থাকো? এটা কি কোনো মা করে? মা যখন পরিষ্কার করে তখন ভালো করে জানে, পরিষ্কার করে তখনও বুঝে যে একটু পরে আরেকবার করব, তারপরও কেন করে? পরিষ্কার করে দেয়। করলে আরেকবার পরিষ্কার করবো, করলে আরেকবার ধুইমু। আল্লাহ পাক বলে, বান্দা, মার অন্তরে যদি তার সন্তানের প্রতি এতটুকু মায়া থাকে, আমার অন্তরে তোমার প্রতি দরদ এর চেয়ে হাজার গুণ বেশি, হাজার গুণ বেশি। এজন্য তোমার দ্বারা যতবার নাপাকি লাগবো ততবারই খালি তওবা করবায়, আমার কাছে খালি কইবা আল্লাহ ভুল তো করে লিছি, আল্লাহকে সাথে সাথে পরিষ্কার করে দিলে। এরপরে আরেকবার তুমি করবায়, আল্লাহ বলে আমি জানি তুমি আরেকবার এটা করবায়। এরপর ওই সময়ও তুমি আমার কাছে খাঁটি দিলে করবা। তওবা করার সময় খাঁটি দিলে করতে হবে। তওবা করার সময় যদি আপনি নিয়ত করেন, আচ্ছা আরেকবার সুযোগ পাইলে করে নিব, আল্লাহ তো তুমি মাফ করে দিলাও, জি না, ইজাত তওবা আল্লাহ মাফ করতে না। করবার সময় আল্লাহ আমি আর কর্মই না, আমি আর এই ধারে কাছেই যাইমু না, আর আমি কাউরে কষ্ট দিমু না, আল্লাহ আর কাউরে বকা দিমু না, আর বউটার গায়ে হাত তুলতাম না। এটা একবারে দিল থেকে কইতে হইব। আর এই কথা কওয়ার সময় যদি কও, তখন মাফ চাইলাই দো, পরে আবার সন্ধ্যার সময় আবার লাঠি একটা লাগাই মনে, তাইলে কিন্তু আল্লাহ মাফ করতে। করবার সময় কইতায় যে আল্লাহ আর করতাম না, এরপরে যদি দেখা যায় আবার তেরা বেড়া চলে আর একটা দমক দমক দিয়া লাও, তখনও কিন্তু আবার আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিলাইব। কারণ কেন? কারণ হইল এটাই, কারণ তওবা করার সময় তোমার দিলের মধ্যে কোনো দুই নম্বরই আসিল, অর্থাৎ তওবা করার সময় দুই নম্বরই মনের ভাব রাখা যাবে না, তাহলে আল্লাহ তওবা কবুল করে নিব। যতবারই তোমার গুনাহ হইব অতবারই আল্লাহ মাফ করবে। কথাটা পরিষ্কার হইছে? বুঝছেন? মহিলাদের জন্য আল্লাহর ওলি হওয়া বড় সহজ, মা বোনদের জন্য আল্লাহর ওলি হওয়া সহজ। কারণ একজন পুরুষ আল্লাহরে খুশি করার জন্য অনেকগুলা কাম তার করতে হয়, করতে হয়। নামাজ যেমন পড়তে হয়, সমাজ জীবনে চলতে গেলে সমাজের মানুষের সাথেও তার ব্যবহার ভালো করতে হয়, টাকা পয়সা কামাই করতে হয়, এখানেও তার হালাল হারাম বিবেচনা করে করতে হয়। টাকা পয়সা খরচ করার সময় একজন পুরুষ মানুষ কোন পথে টাকা খরচ করবে, কোন পথে টাকা খরচ করবে, এটাও তার বিবেচনায় রাখতে হয়। টাকা কামাই করার সময় হালাল পথে কামাই করা লাগে, ব্যয় করার সময় হালাল পথে ব্যয় করতে হয়। কিন্তু একজন মহিলাকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই কথা জিগাইতো না, কেমনে টাকা কামাইছো, কেমনে ব্যয় করছো, সমাজের মানুষের সাথে কেমনে চলছো, গেছো নি তুমি জানাজায়, গেছো নি তুমি ঈদের নামাজে? আল্লাহ কোনো মহিলাকে এমন প্রশ্নগুলি করবে না। কিন্তু একজন পুরুষের অনেকগুলা প্রশ্নের জবাব দিয়ে আল্লাহর পেয়ারা হতে হয়। এজন্য একজন মহিলা অল্প কথায় অল্প আমলে আল্লাহর ওলি হয়ে যায়। মতো নামাজ ঠিক মতো পড়ে, রমজান মাসে রোজা ঠিক মতো রাখে, নিজের সতীত্বটা হেফাজত করে, পর্দার ভিতরে তাইকা চলে। আর যদি স্বামীরে মান্য চলে, স্বামীরে খুশি রেখে চলে, স্বামীর অবাধ্য না হয়, স্বামী যা পছন্দ করে না সেটা করে না, এইভাবে একজন মহিলা যদি নিজেকে সাজাই নিতে পারে, আর কোনো বাড়তি প্রশ্ন আল্লাহ তারে করবে না। ওই মহিলা ঘরে বসে নামাজ পড়ছে, মসজিদে গিয়া জুম্মার নামাজ পড়ছে তার স্বামী, ঘরে পড়ছে সে জোহরের নামাজ, আল্লাহ জুম্মার নামাজের সওয়াব মহিলার আমলে দান করে দেয়। জানাজার নামাজ পড়েছে পুরুষ। মহিলারা মায়ার নবীর কাছে প্রশ্ন করেছিল, নবী গো, পুরুষ মানুষ তো আমাদের চেয়ে সওয়াব বেশি কামানোর সুযোগ পায়। নবী কয় কেমনে? কই যে রে জুম্মার নামাজ পড়ে, আমাদের জুম্মা নাই। পুরুষ মানুষ জানাজার নামাজ পড়ে, আমরা জানাজায় যেতে পারি না। পুরুষ মানুষ জিহাদের ময়দানে যায়, আমরা জিহাদের ময়দানেও যেতে পারি না। আল্লাহ নবী কয়, ঘরে বইসা পর্দার ভিতরে তাইকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িরা স্বামীর মন খুশি রাইকা চইলা, তুমি যদি ঘর সামলায় নিতে পারো, বিবি বাচ্চাগুলিরে লইয়া পর্দার ভিতরে তাইকা দিনই পরিবেশে থাকো, পুরুষ মানুষ বাহিরে গিয়া যত নেকি কামাইতেছে সমস্ত নেকি আল্লাহ তোমারে ঘরে বসায়া তোমারে দান করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। অতএব একজন মহিলা যদি সে ওই চারটা আমল ভালোভাবে করতে পারে, পুরুষ মানুষ বাহিরে গিয়া যত নেকি কামাই করে ঘরে বইয়া মহিলা এটা বোনাস পায়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এজন্য মহিলাদের জন্য আল্লাহর ওলি হওয়া সহজ, আল্লাহর ওলি হওয়া। এরপর আল্লাহর নবী কয়, জাহান্নামে আমি মহিলাদের সংখ্যা পুরুষ থেকে বেশি দেখছি। মেরাজের রজনীতে নবীজি বলেন, আমি মেরাজের রজনীতে জাহান্নামে মহিলাদের সংখ্যা বেশি দেখছি। এজন্যই নবী দুনিয়ায় আসার পর বলে, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, ও মহিলারা শোনো, দুজকের আগুন আমি তোমাদেরকে বেশি দেখছি দুজকে। অতএব যদি আগুন থেকে বাঁচতে চাও, আমি নবী বলি আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করো। আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ দুজক থেকে বাঁচায়, আগুন থেকে বাঁচায়। নবীজির এই ঘোষণা করার পর মদিনার সবগুলি মহিলা কানের দুল, গলার অলংকার, কানের দুল, নাকের দুল, স্বর্ণের সব জিনিস বেলালের কাছে আইসা জমা দিয়া দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহর নবী বলে আস-সাখী হাবিবুল্লাহ, যে আল্লাহর রাস্তায় দান করে, যে মসজিদে দান করে, যে মাদ্রাসায় দান করে, যে গরিব মানুষদেরকে দান করে, সেও দানের দ্বারা আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে কর, আরো জোরে কোন সুবহানাল্লাহ। দানের দ্বারা আল্লাহর ওলি হয়ে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে কোনো খানা নাই, 3 দিন চলে গেল, 3 দিন চলে গেল। নবীজির কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একটা চাদর দিয়া বলতেছেন, স্বামী গো, এই চাদরটা নিয়ে আপনি বাজারে বিক্রি করেন, যা পাইবেন তা দিয়ে একটু আটা লইয়া আইয়েন। আমার হাসান হুসাইন আজকে কদিন যাবত খানা খায় না, এই আটা দিয়া রুটি বানায় ঘরে খানা পাকাবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন বাজারে, চাদরটা বিক্রি করে তিনি 6 দিরহাম পাইলেন। 6 দিরহাম লইয়া মাত্র আটা কিনবেন। এমনি একজন ভিক্ষুক আইসা কয়, আমার ভিক্ষা দাও, আমি বড় অভাবে আছি, আমার মেয়েটার বিয়ে দিতে পারতেছি না, আমি বড় অভাবে আছি, ঘরে খানা নাই। এমন একটা অবস্থা। এমন একজন সাইল সওয়াল করলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরেও খানা নাই, কিন্তু ওই সওয়ালকারী মানুষটার কথা শুইনা দরদ লেগে গেল। এই 6 দিরহাম যা পাইছিলেন চাদর বেচা, 6টা দিরহাম ওই ভিক্ষুককে দিয়া দিলেন। এখন আছে কিছু? খালি হাতে আইতেছে, এমনি এক লোক আইছে, উট লইয়া যায়, একটা ঘোড়া লইয়া যায়, বড় সুন্দর একটা ঘোড়া। আলী রাইয়া জিজ্ঞেস করে, আলী ঘোড়াটা কিনবা নি? নেও না, টাকা এখন দেওয়ান লাগবো না, পরে দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আমার কাছে তো টাকা নাই, দিমু কেমনে? কইলাম তো যে এখন লাগবো না, পরে টাকা দিলে হইব, নিবাই নি? কও দাম কত? কয় দাম সস্তা আছে, 140 দিরহাম। কইতে ঠিক আছে, 2 দিন পরে দিম, হইব নি? কয় যে কোনো দিন দিও। 140 দিরহাম দিয়ে এই তিনি ঘোড়াটা কিনে নিলেন। নিয়ে তিনি যাইতেছেন, একটু দূর যাওয়ার পরে আরেকজন আয় কয়, আলী ঘোড়াটা বেচবানি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, কিনছি তো, বেচবার নিয়তে না। কয় বেচে লাও, তোমারে 200 দিরহাম দিব। কয়শো দিরহাম কিনছেন? কয় টাকা দেয়া? 140 টাকা দেয়া। বেচতেছেন কয় টাকা দেয়া? কয় টাকা লাভ? এই 200 টাকা লইয়া তিনি যখন যাইতেছেন, এমনি দেখা যায় ওই লোকটা যেই লোক প্রথমে বেচছিল, হে সামনে এসে হাজির। কয়, আলী ঘোড়া কই? কয় বেচে লাইছি। কয় লাভ হইছে নি? কয় লাভ হইছে। কত? কয় 200 দিয়ে বেচছি। কত তো ভালো হইছে, আমার 140 দিরহাম দিয়া দাও। ওই লোকের 140 দিরহাম দিয়া তিনি চলে আসতেছেন 60 লইয়া। কয় লইয়া? 60 দিরহাম লইয়া। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী গো, এত দাম দিয়ে তো চাদর বিক্রি করার কথা না, কেমনে কি হইছে? আলী কয়, আমি আল্লাহর সাথে ব্যবসা করছি। আলী কি কয়? আল্লাহর সাথে ব্যবসা করছি। কেমনে কয়? এই ঘটনা দিছিলাম আল্লাহরে 6, আল্লাহ আমারে ফিরাই দিছে 60।
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কারণ আল্লাহ কইছে আল্লাহরে এক দিলে আল্লাহ 10 দেয়। এজন্য আমি আল্লাহরে দিছিলাম 6 টাকা, আল্লাহ আমারে দিছে 60 টাকা। অতএব আল্লাহর রাস্তায় দান করলে লাভ আছে নি না নাই? দান করার দ্বারা আল্লাহর বন্ধু হওয়া যায়। এজন্যই আল্লাহ পাক কয়, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক কয়, শুনো, দান করলে তুমি মনে করো সম্পদ কমে, মসজিদ মাদ্রাসা, গরিব মানুষ, অসহায় মানুষ, আল্লাহর রাস্তায় দান করলে তুমি মনে করো তোমার কমে গেছে, কিন্তু আল্লাহ কয় আমি আল্লাহ বলতেছি তোমার বাড়তেছে। আমার আপনার বুঝটা সঠিক না আল্লাহর কথা সঠিক? আওয়াজ আসতেছি ইয়াকিন কম আপনারা। আমারটা সঠিক না আল্লাহরটা সঠিক? আমি আপনি দেখি দান করলে কমে আর আল্লাহ কয় বাড়ে, তো কোনটা সঠিক? কোনটা? ভালো করে ইয়াকিনের সাথে কন। আর কওয়ার সময় যদি আপনার সন্দেহ থাকে আপনি দান করলেও পারতো না। ইয়াকিনের সাথে কোন যে আমি আল্লাহ রাস্তায় দিলে আল্লাহ কইছে আল্লাহ একে 10 দেয়, ইয়াকিনের সাথে কোন, ইয়াকিনের সাথে দান করেন, অবশ্যই আল্লাহ বাড়ায় দিবে। কারণ আল্লাহর কথা মিথ্যা হইতেই পারে না। আল্লাহর ঘর মসজিদে কেডা কিতা দিবা কইলেন?